কথা আর জানা কথা, জেনে নেওয়া অনেক কথা। আজকে তো আমরা একটু অন্য ধরনের জানবো। কেমন জানবো বলুন তো? আপনার বাড়িতে অনেক ধরনের গাছ রয়েছে, আর আপনি কত রকম পরিচর্যা সম্বন্ধে জানবেন। তবে আমি আপনাকে কতগুলো সহজ পরিচর্যার কথা বলবো, আর যাতে দ্বারা কিন্তু আপনি খুব সহজেই আপনার গাছগুলিকে সুন্দর রাখতে পারবেন। যে সকল গাছগুলো আমরা আমাদের বাড়িতে রেখেছি, দেখুন এদের এক একটা সময়ের সাথে সাথে আর এক এক রকম করতে হয়। তো আমরা সেই সকল বিষয়গুলো তো জানবো, আর খুব সহজে যাতে গাছগুলোকে সুস্থ রাখতে পারি সে সকল বিষয়গুলোকে অবশ্যই জানবো। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আবার আমি ফোন নাম্বারটাই শেষে বলতে ভুলে যাই, সেজন্য প্রথমত বলে দিই বন্ধুরা, ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. তো চলুন বন্ধুরা, আজকে কোন গাছটিকে নিয়ে প্রথমত ভাববো বলুন তো? দেখুন গাছের এটা একটা ব্যাপার, আমি আপনাকে একটা গাছের বিষয় নিয়ে বলছি, আর বাকি গাছগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি কম বেশি গাছেদের ক্ষেত্রে বলবো যে সেই সেই সকল বিষয়গুলোকে আপনারা কম বেশি মিলিয়ে দেখতে পারেন। দেখবেন, ধরুন আমি আপনাকে একটি গাছ দিয়ে বোঝাতে চাইছি, আর বাকি অন্যান্য গাছেদের ক্ষেত্রে আপনি কিছুটা হলেও তার মিল অবশ্যই খুঁজে পাবেন। সেজন্য বলবো যে বাড়ির যারা ছাদ বাগানি রয়েছেন, যাদের বাড়িতে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছেন, এমনকি শাকসবজি পর্যন্ত রয়েছে বা যে কোনো ফ্রুটসের গাছ রয়েছে, আর সেই সব বিষয়গুলিকে আজকে তুলব, তুলে ধরবো তুলে ধরবো আপনাদের সামনে। তাহলে প্রথমত আমরা কিন্তু season ফ্লাওয়ার গাছের সম্বন্ধে একটু জানি। তাহলে জেনে নিই না, ইমপ্রেস করার মতোই একটি ফুলের নামই ইমপ্রেশন। তো ইমপ্রেশনের একটি বড় সাইজের ফুল পাওয়া যায়, তো সেটিকে ইমপ্রেশন গিনি বলা হয়। তো এগুলো আমরা জেনে থাকি যে season টাইমে এই ইমপ্রেশনসের গাছগুলোতে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। তবে হ্যাঁ, এই ফুলগুলি কিন্তু শীতের সময় বেশ সুন্দর হতে থাকে, আর আপনি খুব সুন্দরভাবে এই গাছকে করতে পারেন, আর খুব সহজভাবে কিন্তু গড়ে নিতে পারেন। এর কাজ কি বলুন তো? গাছটি একেবারে দুর্বল, সূক্ষ্ম সূক্ষ্ম গাছ। দেখুন, সহজেই যদি আপনি এই গাছটিকে একটু টুক করে ধরে ফেলেন তো ভেঙে যাবে। তো এই ধরনের গাছগুলি যখন আপনারা করবেন, মানে আমি ইমপ্রেশন নিয়ে বললাম ঠিক আছে, এই ধরনের সূক্ষ্ম প্রজাতির যারা গাছ হবে আর কি, শুধু ইমপ্রেশন কেন, অ্যাডেনিয়াম কেন, কাঠগোলাপ কেন, এই ধরনের যারা সূক্ষ্ম গাছ যাদেরকে ধরছেন আর মটমট করে পাতাগুলো ভেঙে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কি বলবো বলুন তো? তাদের ক্ষেত্রে বলবো একেবারে জলের চিন্তাটা খুব কম রাখুন, অতিরিক্ত জল একদমই দেওয়া যাবে না। তাহলে মোটামুটি আমরা এই সূক্ষ্ম season ফ্লাওয়ার ইমপ্রেশনসের গাছটা দিয়ে বুঝলাম যে এই ধরনের যত গাছ রয়েছে, আর সেই গাছেদের পরিচর্যাটা কিন্তু এরকমই করা উচিত। এই ইমপ্রেশনসের গাছের কথা বলবো যে এই গাছগুলোকে আপনারা কিন্তু বাঁচিয়ে রাখতে পারেন। মোটামুটি এর ডগা কেটে কেটে আবার যদি মানে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত ডগা সাইজ কেটে আপনি আবার বালির মধ্যে রোপণ করে রাখেন, তাহলে কিন্তু এই গাছে আপনি বর্ষাতেও ফুল পাবেন। তবে বৃষ্টির জল বেশি খাওয়ানোর চিন্তা করবেন না। তাহলে ইমপ্রেশন গাছ, আপনার বাড়ির যে ভিনকা ফুলের গাছটি রয়েছে, এই ধরনের যারা একটু একেবারে সূক্ষ্ম গাছ এবং একেবারে দুর্বল গাছ, যাদেরকে আপনাকে একটু জল থেকে দূরে রাখতে হবে। আরেকটা ব্যাপার যে এই ধরনের গাছগুলো করলে এদের মাটিটা একটু হালকা হতে হবে। আরও একটা ব্যাপার যে এদেরকে কম মাটিতে রাখতে হবে। যেমন ধরুন আপনারা পিটুনিয়া গাছ করেন, ইমপ্রেশন গাছ করেন, তো এদেরকে একটু কম মাটির দ্বারায় গাছ করতে হবে এবং গাছ কিন্তু খুব সুন্দর হতে থাকবে। তাহলে এদেরই মতো আরেকটি গাছের কথা বলি, হ্যাঁ, এটিকে পমপম ডালিয়া বলা হয়। এদের ফুলগুলো একেবারে পমপমের মতো ছোট ছোট ফুল। আর এই সূক্ষ্ম গাছটিকে আপনি করবেন বা এই সূক্ষ্ম গাছটিকে করবেন, এখানটা একটা ব্যাপার আছে, এই কথাগুলো বলছি এটাই তার কারণ যে সূক্ষ্ম জাতি গাছগুলোকে আপনি জল কম দেবেন ঠিক আছে, কিন্তু জলটা কোন দিক দিয়ে কম দিতে বলেছি, আপনি যখন গাছে জল দেবেন সেটা কিন্তু খুব ভালো করে দেবেন, আর জল শেষে আবার জল দেবেন, এই জায়গাটায় কম দেবেন। মানে ঠিক বুঝলেন তো আমার কথাটা? গাছে যখন জল দিতে হয় সেটা কম নয়, গাছের যতটুকু জল লাগে একদম টব ভরে তার ভর্তি করে জলটা দিতে হয়। তো এটা আমি বলতে চেয়েছি, অবশ্যই জল কম দেবেন, ওই জল যতক্ষণ না শুকনো হচ্ছে পরবর্তী জলটা দেবেন না। দেখবেন আপনার গাছ কিন্তু অবশ্যই ভালো থাকবে। আর আমরা যদি দিনে দিনে জল কম একেবারে দুর্বল দুর্বল রাখি, তাহলে গাছের হেলথ কিন্তু কখনোই ভালো হবে না। নিশ্চয়ই বুঝেছেন আমার কথার মানে। সেই জন্য আপনি যখন এই ধরনের গাছগুলোকে করবেন, যখন জল দেবেন তো জলটা দেওয়ার মতোই দেবেন, জল শেষে আবার জল দেবেন। তবে মাটি season ফ্লাওয়ারের ক্ষেত্রে বলবো যে আপনি মাটির মধ্যে কম্পোজ অবশ্যই মাখতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। তবে পার্মানেন্ট গাছের ক্ষেত্রে বলবো আপনি কম্পোজ যদি দিয়ে থাকেন তাহলে আবার তার নির্দিষ্ট ডেট অনুযায়ী কম্পোজ খারাপ হয়ে গেলে সেটা কিন্তু ফেলে দেওয়ার চিন্তা করবেন। চলুন চলুন আরও একটা অন্য গাছের বিষয় নিয়ে জানি। হ্যাঁ, গাছটির নাম ভারবিনা, খুব সুন্দর একটা ফুল। আর এই সুন্দর ফুলটি season ফ্লাওয়ার। তবে এই গাছটির ফুল শেষে বা এই রকম ধরনের যে সমস্ত season ফ্লাওয়ারগুলো রয়েছে আপনার বাড়িতে, তাদেরকে কিন্তু মানে ছোট্ট হাইটের মধ্যে যে সকল গাছগুলো রয়েছে, যেমন ডায়ান্থাস, কার্নেশন, ভারবিনা, ফ্লক্স, এই ধরনের যে গাছগুলো রয়েছে, আর তাদেরকে আপনি একটু কাটাই ছাটাই করে দেবেন ফুল শেষে, দেখবেন উপড়ে ফেলে দেবেন না। অনেকেই অনেক বন্ধু চিন্তা করেন যে শীতকালের ফুল হয়ে গেল আর আমরা ফেলে দেবো, ফেলবেন না, দেখবেন এই গাছ আপনাকে দীর্ঘদিন ধরে ফুল দিতে থাকবে। যেমন পিটুনিয়া গাছ দেখেছেন যে আপনাদের বাড়িতে রয়েছে আর ফুলগুলো অনেক দিন ধরে দিতে থাকে।
তো এইগুলো ছোট ছোট চারা সব বিক্রি করেছি, তো এখন আর ছোট চারার ব্যাপার নেই, কারণ এই গাছগুলো আপনারা যখনই করবেন সবসময় মনে রাখবেন তুলে ফেলে দেবেন না, এদেরকে রাখবেন। এবারে আসি একটা স্ট্রবেরি গাছের বিষয় নিয়ে। তো স্ট্রবেরি গাছের সম্বন্ধে কিছু বলবো, এদের পরিচর্যাটা আপনি কেমন করবেন জানবেন। সবসময় দানার জোর থাকলে গাছের ক্ষমতাটা অত্যন্ত বেশি ভালো থাকে, সেই জন্য দানার জোর থাকতে হবে। দেখুন এই মাটিগুলো দেখতে পাচ্ছেন, একেবারে দানা দানা মাটি, একেবারে কি গুঁড়ো আর ধুলো মাটি। সেই জন্যই মাটিকে যখন আপনারা তৈরি করবেন, আর মাটি তৈরি করতে গিয়ে মাটিকে আচ্ছা করে গুঁড়িয়ে ফেলবেন না, ভালো করে শুকনো মাটি আপনি প্রস্তুত করেছেন, আর সেই মাটির মধ্যে হালকা একটু জলে ছিটে দেবেন। কিছুক্ষণ পরে সেই মাটিকে আপনি কিন্তু আপনার গাছ রোপণের জন্য তৈরি করবেন। জল দেওয়াটা প্রশ্ন নয়, জল নিকাশিটা প্রশ্ন। আপনি যত ইচ্ছা জল দিতে পারেন সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে জলটা বেরিয়ে যাওয়া। সেজন্য স্ট্রবেরিকে উঁচু জায়গার মধ্যে চাষ করা হয়, বা দেখেছেন টবের ক্ষেত্রে হলেও ছোটো টবে প্রথম অবস্থাতে বেশ ভালো হয়। আর আপনি যখন করছেন সেক্ষেত্রে অনেক রকম হালকা মাটি করছেন, কিন্তু গাছকে ঠিক যেন মনের মতো করতে পারছেন না। এখানে কিন্তু কিছুই দেওয়া নেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শুধুই মাটি, এর মধ্যে বালি মাত্র দশ পার্সেন্ট দেওয়া রয়েছে, মানে টেন পার্সেন্ট বালি দেওয়া রয়েছে। আর তাতে কিন্তু সুন্দর স্ট্রবেরি গাছের রং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদম ফ্রেশ, এবং স্ট্রবেরি গাছকে আপনি অনায়াসে বাঁচিয়ে রাখতে পারেন। তাহলে স্ট্রবেরি গাছকে আমরা এঁটেল মাটি করি বা বেলে মাটি করি সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে নিকাশি ব্যবস্থা। যদি জল ঠিকঠাক মতো আপনি দিচ্ছেন আর ঠিকঠাক মতো চলে যাচ্ছে, তাহলে আপনার স্ট্রবেরি গাছটি ভীষণ ভালো থাকবে। আর এই সকল গাছগুলোতে বেশিরভাগই দেখেছেন যে সুতি পোকা বা বালি পোকা এগুলো বেশি আক্রমণ করে। তো এদের ক্ষেত্রে বলবো যে সুতি পোকার নামে আপনি ওষুধ দিলে যে কাজ পাবেন অবশ্যই দিতে পারেন, সেটা দেবেন, কিন্তু আপনি বাড়িতে সবসময়ের জন্য একটি সোনাটা ওষুধ কিনে রাখবেন, যাতে আপনার অন্যান্য গাছের ক্ষেত্রেও কাজে লাগবে। আর সব ধরনের ওষুধ আপনি কিনতে গেলে একটি একটি করে নাম বলতে হবে। তাহলে আপনি এই গাছের ক্ষেত্রে বলবো অবশ্যই সোনাটা ওষুধটাই যেমন রয়েছে আপনাদের লিটার ওয়ান এম এল করে দেবেন, আর বেশ ভালো হবে। তাহলে এর জল নিকাশিটা ব্যবস্থা নিতে হবে। নিশ্চয়ই দেখছেন এটা গ্রো ব্যাগ রয়েছে, আর গ্রো ব্যাগে যদি আপনি এভাবে স্ট্রবেরি গাছ করেন বাড়ির জন্য একেবারে সুন্দর হবে, আর জল একেবারে ক্লিয়ার বেরোতে থাকবে। জল নিকাশিটা ঠিক থাকলেই জানবেন আপনার স্ট্রবেরি গাছটা বেশ ভালো থাকছে। আর এর থেকে চারা হলে যে খুব সহজেই আবার আপনি চারা বানিয়ে নিতে পারবেন। এর থেকে যে রানারগুলো বেরোবে আর সেগুলোকে আপনি আরও একটা কাপের মধ্যে কিছুটা মাটি দিয়ে বসিয়ে দেবেন, আবার একটা চারা বানিয়ে নিতে পারবেন। পরের দিনের জন্য আপনার এই স্ট্রবেরি গাছ আবার নিজের তৈরি হয়ে যাবে, সেটা কিন্তু আপনি আবার রোপণ করতে পারবেন। আমরা শুধু শীতের সময়টাই জানি যে স্ট্রবেরি হয়, তা কিন্তু নয়, শীত শেষেও আপনি স্ট্রবেরি পাবেন, বর্ষাতেও আপনি স্ট্রবেরি পাবেন, এই একই গাছ থেকে পাবেন। আর অতিরিক্ত রৌদ্র পছন্দ করে না, অর্থাৎ এই বসন্তকাল আসা মানে একটু ছাওয়াযুক্ত জায়গার দিকে নিয়ে যাবেন, যেখানে সম্পূর্ণ রৌদ্র নেই, কিন্তু তাহলে গাছ দেখবেন আপনার বেশ সুন্দর থাকছে এবং গাছটি কিন্তু ভালো হতে থাকছে। হ্যাঁ, এটি একটি আমেরিকান জবা। তো এই গাছগুলি আপনি কিন্তু এদের কালারগুলো ভীষণ ভালো হয় এবং এটা কিন্তু কাটিংসের গাছ। আর কাটিংসের গাছ মানে কিন্তু আপনি খুব সহজভাবে এই আমেরিকান জবাটি গড়ে তুলতে পারেন। জবা গাছের বহু ভিডিও দেওয়া রয়েছে আমার, তাতে তারা আপনারা দেখেছেন বা বুঝেছেন। তবে এটা কিন্তু ভালো পরিমাণে ফুল দেবে আর পুজো করার জন্য এটি বেশ ভালো একটি ফুল। তাহলে এদেরকে আপনারা কিনে নিয়ে আসার পরে ভয় পান যে এর মধ্যে একটা কেসিং থাকে, আর কেসিংটার মধ্যে যে কাপটি থাকে তাতে গাছটি থাকলে বোধহয় গাছটির ক্ষতি হয়, এমনটা কিছু নয়। বিষয়টা আপনাকে এটা জানতে হবে যে ওই কেসিংটা কি কারণে ক্ষতি করে। হ্যাঁ, কেসিং থাকলে আপনারা চিন্তা করেন যে জবা গাছ, জারবেরা গাছ এগুলো সব মারা যায়। বিষয়টা কিন্তু তা না, বিষয়টা আপনাকে জানতে হবে আর কি করলে আপনার গাছটি ভালো থাকবে সেটা জানতে হবে। তাহলে প্রথমত কেসিংয়ের বিষয়টায় আসি। দেখুন এর ভেতরে কেসিংটা দেওয়া রয়েছে, আর কেসিংটা দেওয়া রয়েছে গাছটি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর রয়েছে। কেসিংটা প্রশ্ন নয়, এর ভেতরে যে কেসিংটি রয়েছে দেখানো যাচ্ছে না, তো মানে গাছটি এতই ঘনত্ব, একেবারে কালো কেসিংটা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এর ভেতরে একটি কেসিং রয়েছে, আর এই দেখুন কেসিংটা রয়েছে। আর এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওর ভেতরে কেসিংটা রয়েছে, আর গাছটি তারপরেও কিন্তু দারুণ হেলদি হয়ে উঠেছে। কি কারণ বলুন তো? হ্যাঁ, এই জবার ক্ষেত্রেও যদি আপনাদের কেসিং দেওয়া থাকে সেটা সমস্যা নেই, শুধু এখানটা ভালো করে গাছটির গোড়ায় আঙুল দিয়ে দেখবেন যে ওটা কোকোপিটের মধ্যে রোপণ করা আছে কিনা। যদি তা থাকে সেই গাছটি কিন্তু কখনোই কিনবেন না, তাহলে সেই গাছটি পরবর্তী অবস্থায় মারা যাবে। তার কারণ হচ্ছে যে এই কোকোপিটের সঙ্গে মাটির মিলটাই নেই। যখন কোকোপিটটা দিয়ে আপনি করবেন তাহলে ওই কেসিং সহ কোকোপিটের গাছটি আপনি কোকোপিটেতেই রোপণ করতে হবে। আর কোকোপিট যুক্ত গাছ আপনি যেখান থেকেই নেন না কেন, এটি যদি দেখে না নেন আর ওর ভেতরে কেসিং আছে এবং গাছটি কিন্তু কোকোপিটেই রোপণ করা আছে, তাহলে সেটা নিলে আপনার পরবর্তী অবস্থাতে এই সমস্যাগুলো আসবে। তাহলে যখন আপনার ওই গাছটি কিনবেন, ভেতরে যদি ওই কেসিংয়ের মধ্যে মাটি দেওয়া থাকে তাহলে আপনি সেটা নেবেন, কারণ এটাই কেসিংয়ের মধ্যে রাখা হয়েছে কোকোপিট দিয়ে। গাছটি যখন এরকম ঠিক গ্রো ব্যাগে বসানো হয় বা এরকম কালো পলিথিনের মধ্যে বসানো হয়, সেই আপনার কোকোপিটটিকে সম্পূর্ণ জলে ধুয়ে ফেলতে হয়, তারপরে ওই কেসিং সহ কিন্তু গাছটি মাটিতে বসাতে হয়, মানে এরকম গ্রো ব্যাগে বসাতে হয়। আর সেই গাছটি আপনি নিয়ে এসেছেন, এবার দেখা গেছে যেখান থেকে নিয়েছেন উনি ঠিক কেসিংটা পরিষ্কার করে ধুয়ে ফেলেননি বা কেসিংয়ের মধ্যে সেই কোকোপিটটা রয়েছে, আর সেই কারণে কিন্তু পরবর্তী অবস্থায় আপনার ক্ষতিটা হচ্ছে। আর সেই জন্য এই ক্ষতিটা আপনার যাতে না হয় এই বিষয়টা আপনি কিন্তু লক্ষ্য করে দেখবেন, তাহলে কিন্তু আপনি অনায়াসেই গাছটা করতে পারবেন। দেখুন এই যে জারবেরা গাছগুলো হচ্ছে আর প্রচুর পরিমাণে পাতা হচ্ছে, আর এই পাতাগুলোকে আপনি ধীরে ধীরে যদি পরিষ্কার না করেন তাহলে গাছের ক্ষতিটা বুঝেছেন। পাতাগুলো এইভাবে চাপা থাকলে আর নিচ থেকে পচন স্টার্ট হয়ে যাবে। গাছের পাতা এইভাবে তুলে তুলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি সমস্যা। দেখুন এইরকম ধরনের পাতাগুলো একেবারে ধরবেন আর উপরের পাতাগুলো ধরলেই দেখবেন পুরানো পাতাগুলো সাইডে চলে আসবে। কোন পাতাগুলো খারাপ হচ্ছে সেটা আপনি সহজেই বুঝতে পারবেন। তাহলে এই পাতাগুলোকে ধরে আপনি কিন্তু আস্তে আস্তে তুলে ফেলে দেবেন। ঠিক একবার ওইদিকে নিয়ে যাবেন, একবার এই সাইডে নিয়ে আসবেন, ব্যাস একদম তোলা থেকে চলে আসবে। এবারে আসি আর একটা বিষয়, যে গাছের যখন গতি এইভাবে একেবারে কম্প্যাক্ট হতে থাকবে আর আপনি কিন্তু পাতাগুলো পরিষ্কার অবশ্যই করবেন। ঠিক বুঝেছেন কিনা জানি না, যে কুড়ি ভাগ আপনি রাখলেন নিচে থেকে আর উপর থেকে আশি ভাগটাই কেটে ফেলে দিলেন, তাহলে জানবেন সাথে সাথে নতুন পাতার জন্ম হবে, সাথে সাথে কিন্তু ফুল প্রচুর পরিমাণে পাবেন। এবারে আসি ওষুধ দেওয়ার ব্যাপারে। জারবেরা গাছে আপনি সোনাটা ওষুধটা অবশ্যই দিচ্ছেন, বেশ ভালো কাজ করবে। ওষুধের পরিমাণ জেনে গেছেন, তো সেই জন্য লিটারে ওয়ান এম এল করে দিলেই যে কোনো ওষুধ আপনার ভালো কাজ করবে। এবারে বলি আর একটা বিষয়, যে এর গাছের ক্ষেত্রে আপনি ফাঙ্গিসাইড ওষুধও কিন্তু মাঝে মধ্যে দেবেন। আর একটা জিনিস জেনে রাখুন, যেহেতু গাছ অত্যন্ত ঘনায়মান এবং কম্প্যাক্ট ভাব, সেক্ষেত্রে আপনি খৈলের জলটা একটু দেওয়ার থেকে দূরে থাকবেন। কারণ খৈলের জলটা দিলে কি হবে, ওইটি খৈলটি যখন থাকবে আর পাতা চাপা থাকবে, খৈলের ওই পচনটা কিন্তু গাছের ক্ষতি করতে পারে। খৈল দেওয়া যেতে পারে, সেটা দূরত্ব এবং সেটা শুকনো করতে হবে, সেটা অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে ওঠে। অর্থাৎ দরকার নেই, আপনি যদি সরিষার খোল দিয়ে থাকেন তাহলে কিন্তু আর দেবেন না। তবে এদের ক্ষেত্রে আপনি দানা খাদ্যগুলো দেবেন, বেশি ভালো কাজ পাবেন। মাটির গাছের ক্ষেত্রে একদম দেওয়া যায়, মানে টবে যাদের রোপণ করা নেই, মাটিতে রোপণ করা আছে, তাদের ক্ষেত্রে খৈলের জল দেওয়া যায়। কারণ খৈলের জলটি গাছ থেকে ডিফারেন্সে দিতে হবে, আর পরবর্তী অবস্থায় সেটা যেন শুকনো হয়ে ফ্রেশ হয়ে যায়। কারণ আপনি এরকম ছোট্ট টবের মধ্যে দিচ্ছেন আর খৈলের জলটা কাছ পর্যন্ত চলে যাচ্ছে, আর পরবর্তী অবস্থায় পাতা চাপায় কিন্তু মাটিতে রৌদ্রই লাগছে না, আর সেক্ষেত্রে কিন্তু গাছের ফাঙ্গাস এটা করে। এই কারণে বললাম আপনি বোনডাস্ট, লেদার মিল এগুলো দিন না, দেখবেন ভালো কাজ অবশ্যই পাবেন। হ্যাঁ, আরও একটা বিষয় নিয়ে আসি, যে অ্যাজেলিয়া গাছের এক বন্ধু কমেন্ট করেছেন যে পাতা সার কি করে বানাবেন বা বাড়ির কিচেন কম্পোস্টটা আপনি কি করে বানাবেন। দেখুন, পাতা সার আপনি সহজে দুইভাবে বানাতে পারেন। দেখুন, আপনি শুকনো পাতা নিয়ে বানাতে পারেন, আর শুকনো পাতাকে পচিয়ে নিতে গেলে একটু সময় নেয়, সেই জন্য আপনি কাঁচা পাতাকেও পচিয়ে নিতে পারেন। তবে শুকনো পাতাকে পচিয়ে নিলে কাজটা আরও বেশি ভালো পাওয়া যায়, তারও কাজ রয়েছে। যখন আপনি শুকনো পাতা যে কোনো গাছের পাতাকে পচিয়ে নেবেন, আর সেই শুকনো পাতাকে আপনি যখন পচাবেন তাতে অল্প পরিমাণে একটু মাটি দেবেন।
মাটি দেবেন আর আপনি পাতাগুলোকে একসাথে মেখে নেবেন। নেওয়ার পরে আপনি ধীরে ধীরে জল দেবেন এবং একটা চাপা দিয়ে রাখবেন। দেখবেন ধীরে ধীরে ওটি ক্ষত হতে থাকবে এবং পচতে থাকবে। বাড়ির যে সকল আপনার কিচেন কম্পোস্টগুলো রয়েছে, মানে আপনার বাড়ির যে সমস্ত সে আলুর খোসাই হোক বা কলার খোসাই হোক ইত্যাদি ইত্যাদি, যেমন আপনারা সেগুলো ফেলে দেন, সেগুলো একটি পাত্রে অনায়াসে কিন্তু আপনি বানিয়ে সেটিকে পচিয়ে নিতে পারেন। তবে পচা সুযোগটা দেবেন, আপনি দিলেন আর পচলো না ভালো করে, সেটা নিলেন এবং ওই পচার থেকে জলটি আপনি কিন্তু নেবেন, সেটা কিন্তু আপনার গাছের ক্ষেত্রে দেবেন, বেশ ভালো রকম কাজ পাবেন। খুব সহজ একটা ব্যাপার। তবে পচা জলটা যখন দেবেন সেক্ষেত্রে আপনাকে বলবো যে যেমন বলেছিলাম আপনাদের যে দশ লিটার জলে একশো গ্রাম চুন, সেটা কিন্তু নেবেন। কারণ আপনার ধরুন পাঁচ লিটার ওই পচা যে লিকুইড আপনারটা হয়েছে তৈরি করেছেন, তার সাথে কিন্তু আপনি অল্প পরিমাণে একটু চুন দেবেন। ধরুন পাঁচ লিটারের মতো জল হয়েছে আর তাতে পঞ্চাশ গ্রাম চুন কিন্তু আপনি দেবেন। আর দিলে কিন্তু আরও ভালো কাজ পাবেন এবং বেশ ভালো করতে পারবেন। এবারে অ্যাজেলিয়া গাছের বিষয় নিয়ে একটু বলি যে অ্যাজেলিয়া গাছ যখন আপনি রোপণ করবেন, আর রোপণ করার পূর্বে আপনি ভাববেন যে এরকম গাছ রোপণ করাতেই যখন আপনি দেখছেন যে এগুলো পাতা সারের মধ্যে রয়েছে, তার মানে আপনি কিন্তু যখনই এই সহ মাটির মধ্যে বসিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু গাছটিকে বাঁচিয়ে রাখাটা খুব কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জন্য বলবো যে যতক্ষণ না আপনি পাতা সার রেডি করতে পারছেন বা রেডি করে ফেলেছেন, তবুও আপনাকে বলবো এই প্লাস্টিকটি খোলারও কোনো দরকার নেই। মাঝে মধ্যেই এরকম করে লম্বা লম্বা করে ব্লেড দিয়ে কাটিং করে দেবেন, দেওয়াতে আপনি এটা সহই বসাবেন আর গাছটি কিন্তু আপনার বেশ ভালো থাকবে। কারণ অ্যাজেলিয়া গাছ খুব সহজেই হয়, তার পদ্ধতি অনুযায়ী আপনাকে চলতে হবে। অনেকেই সিন্ডারে করেছেন, ভালো করেছেন, তবে সিন্ডারে করতে গেলে এগুলো কিন্তু ফেলতে হবে। আর মাটির ক্ষেত্রে আপনি করতে গেলে আপনাকে জল কন্ট্রোল জানতে হবে, আর যদি না জানেন তাহলে কিন্তু সমস্যা হবে। সেজন্য আপনি যখনই পাতা সারের উপরে গাছটি নিয়ে যাচ্ছেন আর নিয়ে যাওয়ার পরেই এমনিই মাটিতে বসাচ্ছেন, তাহলে এটা থাকলে কিন্তু ভীষণ ক্ষতি করবে। অর্থাৎ আপনি এমতো অবস্থায় কি করবেন, এরকম যদি নিয়ে যান আর তাহলে এটা সহই একটা খালি টবের মধ্যে বসিয়ে দিন, এরকম খালি টবের ভেতরে ঢুকিয়ে দিন। দেওয়ার পরে আপনি পাতা সার রেডি করুন, পরবর্তী অবস্থায় বসাবেন। এরকম একটি পলিথিন শুদ্ধ আপনি মোটামুটি অনায়াসেই পাতা সার মানে আট মাস ন মাস আপনি অনায়াসেই রাখতে পারেন। আর সেই সময়টা ধরে আপনি কিন্তু পাতা সারটা নিজে বাড়িতে বানিয়েও নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার পাতা সারটি কিনে নেওয়ার কোনো দরকার নেই। এবারে আসি অ্যাজেলিয়া গাছের বেঁচে থাকা। দেখুন, অ্যাজেলিয়া গাছ এমন একটি গাছ, ফুল হয় না হয় না, হতে থাকলে কিন্তু আর বন্ধ হয় না। সেই জন্য সেই আশায় আর ফুলটি ভালো লাগছে বলে আপনি এত এত ফুল দেখছেন, আর ফুলের যখনই ভাবছেন যে ডোগা পিঞ্চ করব, তখনই দেখছেন সাথে একটি করে কুঁড়ি নিয়ে এসেছে গাছ।
আর সেই জন্য আপনার ডগা ঠিক পিঞ্চ করা হচ্ছে না, আর হচ্ছে না বলে কিন্তু গাছের অবস্থাটাও ধীরে ধীরে খারাপও হচ্ছে। সবসময় জেনে রাখবেন, যখন কোনো গাছের ফুল আসে আর সেই সময়টা ধরে আপনাকে জানতে হবে, গাছের ফুলগুলো যখন আসে মানে কুঁড়ি আসে, আর তখনই কিন্তু গাছের পাতা ছোট হতে থাকে। তাহলে ঠিক বুঝেছেন তো, যদি আপনার বাড়িতে এরকম কলা গাছ রোপণ করা থাকে তাহলে জানবেন যখন কলার মোচাটা পড়ে দেখবেন উপর থেকে ছয় থেকে সাতটি পাতা ধীরে ধীরে ছোট হতে থাকে। তার মানে এটা আপনি আরও স্পষ্ট বুঝতে পারবেন যে কলা গাছকে যদি লক্ষ্য করেন যে যখন গাছের ফুল আসে আর বা ফুলের কুঁড়ি আসে তখনই কিন্তু গাছের পাতা ছোট হয়ে আসে। তাহলে বিষয়টা বুঝেছেন যে গাছের ফুল হয়ে যাওয়া মানে সেই ডোগাটার কিন্তু একেবারে শেষ, কারণ সেই ডোগাটার আর কোনো কাজ নেই। কাজ নেই মানে আপনাকে দিতে হবে কাজ, মানে আমি এটা বলতে চাইছি এই ডোগাটিতে ফুল হয়ে যাবার পরে যদি এরকম নিজের থেকেই ডোগা শুরু না হয় তাহলে আপনি ধরুন এই ডোগাটি পিঞ্চ করে দিলেন, এখান থেকে পিঞ্চ করে দিলেন, কারণ অ্যাজেলিয়া ফুল আপনি দেখেছেন, আর ডোগাটিকে যদি আপনি পিঞ্চ করেন তাহলে কি হবে, অসংখ্য শাখা বেরোতে থাকবে, আরও কিন্তু সুন্দর হতে থাকবে, আর আপনার গাছটি কিন্তু ভীষণ ভালো হতে থাকবে। এভাবে মাঝে মধ্যে আপনারা অ্যাজেলিয়া গাছে অন্তত প্রতি সপ্তাহে একটাবার ফাঙ্গিসাইড ওষুধ স্প্রে করবেন এবং রেড মাইট বালি পোকার ওষুধ মানে সোনাটা ওষুধটি মাঝে মধ্যেই দেবেন। আর অতিরিক্ত রৌদ্রে রাখার চেষ্টা করবেন না। শীতের সময় যেমন ঠান্ডা রৌদ্রটা রয়েছে, আর গ্রীষ্মকালে কিন্তু আপনি সেই জায়গাটা ঠিক হয়তো পাচ্ছেন না, তবে আপনার বাড়ির কোনো আনাচে কানাচে যেখানে ছাওয়াযুক্ত জায়গা এমন জায়গাতে কিন্তু রাখবেন। তবে আরও একটা বিষয় বলে রাখি, হঠাৎ হঠাৎ দেখা যে কোনো গাছের পাতার মধ্যে কালো স্পট এসে যাচ্ছে, এর কারণ গাছের তলায় গাছ রাখলে বা কোনো গাছের ছত্রছায়ায় যদি আপনি রেখে থাকেন, ধরুন আপনার বাড়ির পাশাপাশি কোনো আম গাছ রয়েছে আর সেই গাছের জলটা আপনার গাছের উপরে পড়ছে, আর দেখবেন ধীরে ধীরে পাতার মধ্যে কালো স্পট ধারণ করবে। অর্থাৎ আপনি যেখানে গাছটি রাখবেন, যদি ছাওয়াযুক্ত জায়গায় গাছের কাছাকাছি রাখতে চান তাহলে গাছটি যেখানে থাকবে তার নিচে নয়, একটু দূরত্বে রাখবেন, তাহলে আপনার প্রতিটি গাছ কিন্তু একেবারে ফ্রেশ থাকবে। যে গাছ বাড়তে চায় আর তাকে অতিরিক্ত বাড়তে দিতে হয় একটা সময়, এটা আমরা অনেকে জেনেছি। আর বেড়ে যাওয়ার পর কাটিং করলে সে গাছের বৃদ্ধি কম হয়, আর বৃদ্ধি কম ওপরে হয় না, সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়। এটা আমরা অনেকে জেনেছি বা ডোকা কাটতে ভয় পাই। তবে bougainvillea গাছের ক্ষেত্রে বলবো, যত কাটাই ছাঁটাই করবেন আর ছোট টবে রোপণ করবেন, সেক্ষেত্রে জানবেন আপনার ফুলের পরিমাণটা অনেক বেশি হবে এবং একেবারেই কিন্তু ছোট টবে রোপণ করবেন এবং মাটির পরিমাণটা কম দেবেন। মানে মাটি যদি আপনি ষাট দেন তাহলে চল্লিশ অবশ্যই বালি দেবেন, আর প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফুল পাবেন। কারণ এই ধরনের গাছগুলোতে আপনি ছোট টবে দেবেন, সেক্ষেত্রে যদি বেশি পরিমাণে জল দেন আপনার ছোট টবে কিন্তু জল থাকবে না। আর আপনি বড় টবে দিচ্ছেন আর জলের পরিমাণ বুঝছেন না, দিয়ে চলেছেন, আর আপনার গাছ সুন্দর হয়ে উঠেছে, একটাও ফুল নেই। সেজন্য বলবো এই ধরনের গাছে বেশি ফুল নিতে গেলে এই গাছের বেশি উচ্চতা নয়, আর গাছটিকে ছোটোখাটোর উপরে রাখতে গেলে আপনাকে কিন্তু এই ছোট টবের মধ্যে রোপণ করতে হবে। গাছ ধীরে ধীরে বেড়ে উঠবে আর কাণ্ডটা মোটা হয়ে যাবে যত কাটিং করবেন, সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু আপনি বড় টবে দেওয়ার চেষ্টা করুন। আরেকটা জিনিস মনে রাখবেন, গাছটিকে দেখতেই পাচ্ছেন হালকা করে নাড়ালেই গাছের গোড়া লুজ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জিনিসটি হতে দেওয়া যাবে না। আর এটি যদি হয়ে ওঠে তাহলে কিন্তু গাছটিকে বাঁচানো যাবে না, একদম ফুলসহ বড় বড় গাছ কিন্তু হঠাৎ হঠাৎ মারা যাবে। সেজন্য অবশ্যই এর পাশে একটি কাঠি, মানে এইরকম দূরত্বে কাঠিটা গাড়বেন আর কাঠিটাকে হিলিয়ে দেবেন। কাঠিটা গাছের গোড়াতে দিতে বলেছি মানে, তাহলে আপনি কাঠিটা কোন জায়গায় দেবেন? এইটা হচ্ছে একটি পাকুটি, তবে আপনি পাকুটি দিয়ে কদিন রাখবেন সেই জন্য একটি গ্যালভানাইজের সুন্দর একটি দণ্ড, এরকম তারের দণ্ড বা আপনার একটা মোটামুটি গ্যালভানাইজের কোনো একটি সরু রড টাইপের কিছু নিয়ে নিন। আর সেটা আপনি কীরকম দেবেন, ধরুন অনেকেই ভুল করে গাছের গোড়ায় একটি কাঠি দেব, মানে কাঠিটা কেমন দেবো, এরকম গাছের গোড়াই গাড়ছে, যেহেতু গাছের সাথে কাঠি বাঁধতে হবে আর গাছের গোড়ায় একটি কাঠি বাঁধছে, এটা বিরাট ভুল, এটা করবেন না। আপনি টবের সাইডে কাঠিটা গাড়বেন, এটা জানেন কিনা জানি না, ঠিক আস্তে আস্তে কাঠিটাকে ধরবেন আর উপরের দিকে বাঁধবেন ফার্স্ট। দেখবেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাঠিটা এরকম দূরত্বে বাঁধবেন, ঠিক আছে? কাছে বাঁধার চেষ্টা করবেন না, তাহলে গাছের শেকড়ের সাথে এটার দূরত্বটা খুব বেশি নয় আর গাছেরটা কিন্তু আস্তে আস্তে হিলে যেতে থাকবে। অর্থাৎ আপনি যখন গাছ থেকে মাটি থেকে এক ফুট দূরত্বে এরম দড়িটা বাঁধতে থাকবেন, দেখবেন গাছটা কিন্তু স্ট্রং থাকবে আর কাঠিটা আস্তে আস্তে হিলে যাবে, আর গাছটি কিন্তু আপনার সবসময়ের জন্য একেবারে স্ট্রং থাকবে। এই কাজটা করবেন, দেখবেন দারুণ ভালো কাজ পাবেন। নিশ্চয়ই বুঝেছেন যে একটা গাছের গোড়ায় সামান্য বিষয় কাঠি কাটতে হয় কিভাবে। অনেকেই এটা হয়তো জানেন না, আবার অনেকেও জানেন। তবে যারা জানেন না তাদের ক্ষেত্রে বলবো এই কাজগুলো অবশ্যই করুন, এভাবেই বাঁধতে থাকুন, দেখবেন আপনার গাছ একদম স্ট্রং থাকবে এবং ভালো থাকবে। এবারে আসি দড়ি বাঁধার বিষয় নিয়ে। দড়িটা তাহলে কোথায় বাঁধবেন, এটাই না এটাই? এটাই যদি ধরুন আপনি দড়িটা বাঁধবেন তাহলে কি হবে, এখানে তো দাগ পড়বে, তাই না? তাহলে আপনি এক কাজ করুন, দড়িটা ফার্স্ট এরকম ধরুন, ধরলেন দড়িটা, ঠিক ওই দড়িটার নিচে দিয়ে দড়িটা নিয়ে যান। ঠিক আছে, নিয়ে এসেছেন, তাহলে ওই দড়িটার নিচে দিয়ে দড়িটা নিয়ে আসার পরে আপনি যে দড়িটা ধরে আছেন তার অপোজিট দিয়ে, মানে ঠিক এরকম উল্টো দিক দিয়ে আপনি কিন্তু তুলে নেবেন। ঠিক বুঝেছেন? ঠিক এইভাবে তুলে নেবেন আর দেখবেন একটা ফাঁস তৈরি হয়ে যাবে। তাহলে আপনি বুঝেছেন যে আপনার দড়িটা কিন্তু অটো বাঁধা হয়ে গেছে। তাহলে এবারে আপনি কি করবেন, এই দড়ির থেকে যখন আপনি এই গাছটা বাঁধবেন তাহলে আপনি এরকম জায়গা থেকে এটা নেবেন। গাছটির সঙ্গে যখন দড়িটি আস্তে আস্তে এইভাবে কম্প্যাক্ট হতে থাকবে, এই জায়গাটা গ্যাপ রাখবেন, একটু লুজ রাখবেন। আর দড়িটা ঠিক এই যে কাঠিটা দিয়েছেন কাঠির নিচ থেকে ঢুকে তুলে ঢুকিয়ে দেবেন। এটা যখন দিলেন আর দেওয়ার পরে অপোজিট দিয়ে তুলে নিলেন, নেওয়ার পরে আপনি ঠিক ওই দড়িটা ঠিক আবার অপোজিটের উপর দিয়ে একটা পার্ট নিয়ে নেবেন। একটা পার্ট নিলেন আর নেওয়ার পরে এই কাঠিটার এভাবে কিন্তু বেঁধে দেবেন। দেখুন সুন্দর করে বেঁধে দিলেন। আর বেঁধে দিলেন মানে আপনার গাছটা কিন্তু খুব সুন্দর আছে, গাছটা ধীরে ধীরে মোটা হবে আর দড়িটা কিন্তু লুজই রয়েছে। দেখুন এইভাবে করতে থাকবেন আর করতে থাকলেই জানবেন আপনি সুন্দর গাছ করতে পারবেন এবং প্রসেস মেনে চলুন, প্রতিটি গাছে কিন্তু ভালো করতে পারবেন। এইভাবেই করতে থাকুন বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন। আবার আসবো আরও অন্য বিষয় নিয়ে। অনেকগুলো গাছের বিষয় একসঙ্গে বলতে গেলে অনেকটা সময় লাগে, আর ধীরে ধীরে কিন্তু আমি আপনাদেরকে একটুর পর একটু কিন্তু বলতে থাকবো। হয়তো একটু সময় দেবেন, দেবেন অবশ্যই দেবেন, দেন সময় দেন, অনেকটা সময় নষ্ট করেন। আর সেই জন্য বলবো যে এভাবে যদি আপনারা একটু একটু করে জানতে চান অবশ্যই সুন্দর করে গাছ গড়ে তুলতে পারবেন। এবারে আসি ফুলের কালার নিয়ে। এই কালারকে সুন্দর রাখতে গেলে অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। ছ রকম জৈব সাথে দুরকম নাইট্রোজেন সার নেবেন, বাড়ির কম্পোস্টটা অবশ্যই দেবেন, তাহলে ফুলের কালারটা বেশ ভালো রাখতে পারবেন। আর যখনই আপনি ছাওয়াযুক্ত জায়গাতে কোনো গাছ রাখবেন, আর সেক্ষেত্রে বলবো যদি আপনারা ছাওয়াযুক্ত জায়গাতে রেখেছেন আর সেক্ষেত্রে আপনি বেশি পরিমাণে নাইট্রোজেন দিচ্ছেন, তাহলে কিন্তু ফুলের কালারটাও ঠিকঠাক আসবে না। সেজন্য আপনারা গাছকে রৌদ্রে রাখার চেষ্টা করুন, আর ছাওয়াযুক্ত জায়গা যদি হয়ে থাকে তাহলে কিন্তু নাইট্রোজেন থেকে দূরে থাকুন, তাহলে আপনার কাছে সবসময় ফুলও হতে থাকবে আর গাছ ভালো হতে থাকবে। গাছে একেবারে হেলদি এবং তরতাজা রয়েছে আর ফুল আসছে না, সেক্ষেত্রে ফুলটি আনার জন্য আপনি সমপরিমাণে সুপার ফসফেট এবং পটাশ নেবেন, সেটি কিন্তু সমান সমান হতে হবে। একশো গ্রাম পটাশ হলে একশো গ্রাম ফসফেট হতে হবে। আর এটা দেওয়ার পরেই কিন্তু আবার জল দিয়ে দেবেন না, যত ড্রাই রাখতে পারবেন তত বেশি পরিমাণে আপনি গাছে ফুল পাবেন। তাহলে ওটি আপনি দেওয়ার পরে মাটিটাকে খুবড়ে দেবেন আর শুকনো হতে থাকবে। তারপরে দু চার দিন পরে দিতে পারেন। আর যদি আপনার জল দেওয়ার থাকে তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা পর থেকে টবে আপনি অল্প স্বল্প করে জল দিতে পারেন, কারণ গাছটিকে তো বাঁচিয়ে রাখতে হবে।
আর সেই জন্য আপনার গাছে ফুল এসে গেছে, ফুল ভর্তি হয়ে গেছে, তারপর কিন্তু আপনি আর সুপার ফসফেট পটাশ দিচ্ছেন না। কারণ থাকতে হবে, তবে সেই কাজটা করতে হবে। তাহলে আপনার ফুলের দরকার ছিল, ফুল শুরু হয়েছে, আর ফুল আসছে এই দুটো দিয়ে মানে আপনি বারে বারে দেবেন সেটা কিন্তু নয়। আগে প্রশ্ন করেছিল এক বন্ধু, তার কমেন্টের উত্তর দিয়েছি, তবুও আমি আপনাদেরকে আবার ভিডিও দ্বারা বলছি যে যখনই আপনারা এঁটেল মাটি থাকবে সেক্ষেত্রে সুপার ফসফেট পটাশ অবশ্যই দিতে পারেন, কারণ মাটি অতিরিক্ত পাওয়ারফুল হলে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বোধ করে, আর সেটা যেন না হয়, কারণ অতিরিক্ত মাটির মধ্যে এঁটেল মাটি থাকলে তাহলে আপনাকে জানতে হবে যে নাইট্রোজেনের ভাগটা এমনিই বেশি রয়েছে, আর সেক্ষেত্রে আপনি সুপার ফসফেট দিতে পারেন। আর মাটির সঙ্গে মেখে কিছু করার দরকার নেই, প্রয়োজনে উপর থেকে আপনি প্রয়োজন হলে সেক্ষেত্রে দেবেন। খাদ্য মেখে গাছ রোপণ করার দরকার নেই, প্লেনভাবে যে কোনো গাছ রোপণ করবেন, আর আপনাদের গাছ বেশ ভালো থাকবে, আপনারাও ভীষণ ভালো থাকবেন। আসছি আবার আগামীকাল।